গরুর গোস্ত রাঁধছি গো, গরুর গোস্ত রান্তাছি। আজকে আমার হাতে একদমই সময় ছিল না। আমার হাতে যখন রান্না করার মতো কোনো সময় থাকে না, তখন আমি এরকম ফাঁকিবাজিভাবে গরুর মাংস রান্না করি। আমার মতো কে কে এরকম করেন জানি না। আর এই গরুর গোস্ত সব গরিব, বড়লোক, ধনী, আমাদের মতো সাধারণ মানুষ সবারই পছন্দ, কার না পছন্দ। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি আল্লাহর রহমতে। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তাড়াহুড়া করে কিভাবে 2টার পরেও রান্না করতে গিয়ে এরকম তাড়াতাড়ি করে রান্না শেষ করে তারপরে ছেলের বাবাকে খেতে দিলাম। যাই হোক, প্রেশার কুকার থাকলে তো তাড়াতাড়ির কোনো আর কথাই হয় না। এখানে এই যে দেখেন কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ, লাল টমেটো। কথায় বলে না, টমেটো লাল কাঁচামরিচের ঝাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। যাই হোক, এখানে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ বেশি করে দিয়ে একটু আদা রসুন দিয়ে দিলাম। ডাইরেক্ট কিন্তু চুলা ধরাইও দিছি, চলে গেছি চুলার উপরে। আগে একটু তেল দিয়ে নিছি, তারপরে একটু হলুদের গুঁড়া দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম। বেশি মরিচের গুঁড়া দেওয়া যাবে না, কেননা কাঁচামরিচ দিছি, ঝাল অনেক বেশি খাই, কিন্তু কাঁচামরিচের ঝালটা খাওয়ার চেষ্টা করি। যাই হোক, তারপরে গরম মশলা যা লাগে আর স্বাদ মতো লবণ সেইগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে একের পর এক মাংস, এই মাংসগুলো আমার একটু বেশি পছন্দ, একটু হাড় থাকবে, একটু তেল থাকবে, একটু চবরি থাকবে, যে যাই বলেন না কেন। যাই হোক, এরপরে কিন্তু সব মাংসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আর আমি আজকে একটু হাড্ডিযুক্ত মাংসগুলো একটু বেশি বেছে নিছি, কেননা একসাথে 5 কিলো মাংস আনছে, ওটার ভিতরে কোনো হাড় আমি রাখি নাই। যতটুকু হাড় গোড় মাংস, তৈলাক্ত মাংস টাংস যা ছিল আমি সব নিয়েছি। আর কিছু অল্প সরল মাংস নিয়েছি যেগুলো ছেলে খাবে। আমার ছেলে তো তৈলাক্তযুক্ত মাংস পছন্দ করে না, আমার বিপরীত, এক কথায় আমার বিপরীত। যাই হোক, আমি কিন্তু আর হাত লাগাইনি, কেননা চুলাটা আগেই ধরাই দিছিলাম। একটু নাড়াচাড়া খুরচুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু একটু পানিও বেশি করে দিয়ে দিলাম, কেননা আলু তো দিতেই হবে, দুই বাপ বেটা আছে আলু খাওয়ার জন্য। আমি কিন্তু আলু পছন্দ করি না, তারা অনেক পছন্দ করে। যাই হোক, তারপরে আমি 7টা সিটি দিছি। সিটি দেওয়ার পরে ঢাকনাটা খুলে দিছি। প্রেশার কুকারে কিন্তু সবাই জানেন পানি শুকায় না, পানি যতটুকু দিছি তার থেকে মনে একটু বেড়েই গেছে, সমস্যা নাই, আলু দিলে এটা শুকায় যাবে, কারণ আলুতে কিন্তু অনেকটা পরিমাণ পানি খাইয়ে ফেলায়, এটা সবাই হয়তো জানেন। লাস্টে কিন্তু এরকম ঝোল থাকবে না, হয়তো সবাই প্রথমে দেখতেই বুঝতে পারছেন। এই তো দিয়ে দিলাম আলু। আমাদের এটা হচ্ছে জাতীয় সবজি, যারা জাতীয় সবজি চিনেন না আজকে জাতীয় সবজিটাও চিনে নেন। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর ইউটিউব থেকে যারাই দেখেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আমি কিন্তু সিটি দিয়ে দিছি, আবারও সিটি দিয়ে কিন্তু 5টা সিটি দেবো। আলু দিয়ে কিন্তু 5টা সিটির উপরে দিলে কিন্তু আলুগুলা গলে যাবে, একদম গুনে গুনে 5টা সিটি দিতে হবে। তারপরে এরকম এই যে ঢাকনা উদলা করে দেখেন কি সুন্দর কালার আসছে, কাঁচামরিচের ঝাল আর টমেটো লাল সেগুলা দিয়ে রান্না করার কালারটা যে এত সুন্দর। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।